তোমরাই ঘুরা ঘুরা বেসগুলি লাগাও,
শোনেন, বাপ মা একশোকে নুন বেচে, একশোকে তেল বেচে, ফোলায় যতক্ষণ কামাই করে দিতারে এতক্ষণ ওই ফোলা যেই দিন না দিতে লই আমার জন্মেন না। হ্যাঁ, আবার আমার আমার বউ কয়, হ্যাঁ আমি ফেয়ার হই রইছি না, কুয়ারের কথা কন আর খাঙ্গে না।
আর পুতের কামে লাগতো না এই পুতের।
এখানে খাইবেন ওই দে আট কালা দিব দেখ তিনও ফোলা বাইতে নে গেছে গা। অনে আমনে এনে বইয়ে খাওয়া লাগবো, ওই যে স্বর্ণগতি বাজার মগে তুন্দুল লুটি গায়ে খাওয়া লাগবো ডাইল দিয়া, বুঝলেন না কি করছি যে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা যাও, আচ্ছা যাও।
আর খাঙ্গে না, আর খাঙ্গে না, আর খাঙ্গে না।
হ্যাঁ হ্যাঁ, খাউল না দিলে খামুনে।
হ্যাঁ রং পাইছে বেড়ায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি চিন্তা করেন বই বিয়া?
আমার ফোলার চিন্তা করি, আমার ফোলার চিন্তা করি, ফোলা যে কীর্তিকলাপ করে।
কি চিন্তা করেন? খোলা কেছে কি কি করছে, কি করছে?
হ্যাঁ, ফোলা আমার কথা না হইনা ওই হ্যাঁ এমন ফোলা এমন ফোলার তেজ্য পুত্র করে দিছি বাচ্চা।
হ্যাঁ কি এর লাগিয়া, কি এর লাগিয়া?
হ্যাঁ, ফোলা আমার কথা শোনে না, ফলরির কথা শোনে।
আমি আমি একটা কথা কই, ফোলাই দেয় আপনার কথা শোনে না, অনেক কথা কইলে কইবেন যে তোরা গেলি কেরে কত বাড়ি ঘরের মানুষ। আমনে আপনার ফোলারে সন্ধিছেন, সন্ধিছেন।
হ্যাঁ
এই যে হ্যাঁ যে বিদেশ গেছে, বিদেশ যাওয়ার পরে হ্যার বউডারে আপনি সন্ধিছেন, আমার কত সন্ধিছেন আপনি?
হ্যাঁ, সই দিছি না কি করছি? হ্যাঁ,
আমনে আপনার বউ হ্যার বউ রে যাইলা ফুইরা আঙ্গার বানাই লাইছেন। কম দুঃখে কি আপনার হুতের বউ বাইতে না বার হইছে? কম দুঃখে কেড়ে গেলি করছেন?
তোমার তোমার কাছে কইছে আমার ভিতর গিয়া।
আমার আর আমার আপনার ভুলায় আমার লগে আসল বিদেশ, আপনারা যে হ্যার বউ রে মারছেন, এইটাও তো আমার লগে কইছে।
হ্যাঁ, এই কথা কইছে।
হ্যাঁ এটাও কইছে।
হ্যাঁ
আমনে শ্বশুর হইয়া ছেলের ছেলের মানে ছেলের বউ আপনি মারেন কেমনে?
হ্যাঁ,
কেমনে মারেন আপনি? আপনার আত্মোলন কেমনে?
আমি
হ্যাঁ দ বেডির দ জামাই গেছে গা, বেডির দ এমনই মুন্ডা খারাপ, বেডির দ এমনই মুন্ডা খারাপ। তো আমনে আবার মনে করেন যে হ্যার বউ জ্বালাইছেন, হ্যাঁ যে বিদেশ খায়, আমনে তো বাপ লাগে ধরতে গেলে, আমনে মাইয়ার মতো আপনি আগলায় রাখবেন, আমনে উঠতে বইতে বেডিরে দাসী বান্দির মতো আপনি খাড়াইছেন, তো অনেক বই এনে চিন্তা করেন কেরে? এইটা এটা আপনি কোন কি চিন্তা করেন?
চিন্তা করি, ফোলার চিন্তা করি, বোর চিন্তা করি।
আর কথা শোনেন, অনেক হ্যার গড় দুয়ার বাঙ্গা দিয়া এন বই রয়েছে, আমরা কত মানুষ বালা বালা কইব?
হ্যাঁ হ্যাঁ, ইমন ফোলা বাচ্চা কাদম করতাম।
কথাই তো ফোলা টিয়া দিতে লই বালা, আর না দিলে এটা আমার সন্তান না, আমার জন্মের না, খাওয়াইতা লই বালা, দিতে লই বালা নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, ফোলা জন্ম দেখে লেগে খাওয়ানো লেগে তো।
হ্যাঁ কি করছি বুঝলেন না? শোনেন, আমনে হ্যাঁ আমার লোক কইছে তো বিদেশ যায় বালা আমনে হ্যাঁ রে বালা করে বলে বিশটা হাজার টাকা দিছেন না, কইছেন আমনে কইছেন যে আমার কোনো পোলা নাই গা, তুই যাই গা বিদেশ, হ্যাঁ গেছে গা, হ্যার ভোর বেটা বিদেশ গেছে, তো আমনে অনেক হ্যার বউর লোকে কেড়ে গেলি করলেন, এটা কোন
হ্যাঁ হ্যাঁ বল, আমি এগুলি করি নাই।
অনেক করছেন।
আরে হ্যাঁ, এটা মিশা কথা কইলে হইব?
শুনেন কথা শোনেন, খেতে ইটা বলে খেতে ওই ভেঙে লাইলো বলে তোলে না।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমনে হ্যার বউর লোকে যা করছেন আমনের কপালের মধ্যে শান্তি জীবন হইতো না, এই কথাটা মনে রাখেন।
হ্যাঁ, আমি যদি করে চাই তো আমার শান্তি না হোক না।
আমার জানেন না কেছেন না হ্যার গড্ডা হতাম।
আমি তো তুমি যা কইতেছ আমার তো এগুলি মিশা কথা লাগে।
শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লম্বা লম্বা দাঁড়িয়ে রেখে আপনি মিছা কথা কন, মরতেন না আপনি।
তোমার বাড়াই কইছে বউ,
মরার পরে আপনার মা দিয়ে সই বইতেন, বউডারে আমরা আত্মলেন করে মারলেন করে আপনি এইটা কোন আমনের শোনেন, আমনের বউ বেডি রে হ্যাঁ সাইনে দিয়ে রাস্তা নিয়া না করতে পারবেন।
আমি হাত তুলি নাই, আমি হাতে তার বাধা আইছি, আমি হাতে শর্টকলাতে আইছি।
শোনেন, সব ভিডিও করে রাখছি, ভিডিও মনে করেন আপনি দেখবেন, কথা শোনেন, আপনি যা করছেন একটা কথা মনে রাখেন, আজকে ফরের জিয়ের আজকে আপনি এই করছেন না, আমনের জিয়ের বলে অবস্থা বলে ভালো না শুনতাছি। আল্লাহর বিচার আল্লাহ ঠিকই করে, কিন্তু বান্দা এটা বুঝে না, বুঝে না কি করছি?
বুঝি তুমি যেই কথাগুলি কইছ ইয়ার অর্ধেকও না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এন বই এবার তপস্যা করেন না, ভূতের বউ বাইতে না বার করে দিয়া এন বই তপস্যা করেন।
হ্যাঁ দেখবো, আচ্ছা দেখবো রে। আচ্ছা
এইসব এইসব এই সিনেমা নাটক বাদ দেন না, মরতেন না, মরার বয়স দোষ হয়েছে আপনার, বাড়ি ঘরে মানুষ তো আমি। ভূতের বউ আমনের জ্বালায় বেডি বাইতে না বা ভারতে বাধ্য হয়েছে, আমনের বউ আর আমনে শান্তি দেন না, কেরে ফোলাই টিয়া না দিলে এই বেডি দিব করতে নাই।
এই তোমরা এই ভেজগুলি লাগাও, হ্যাঁ তোমরা এই জ্বালাও তুমি।
তো আইলে শোনেন, হে দুঙ্গা আপনারা যে একটা মারা মারছেন, যদি আমরা না থাকতাম তাহলে এই বেটি মরে গেল বইলে, বুঝেন না কি করছি যে?
হ্যাঁ হ্যাঁ বুঝছি তো।
ওই যান আমরা টেয়া আছে দেখে মামা মানুষ দেয় না গিয়া, যদি টেয়া যদি মনে করেন না দিতেন তাহলে সকলে দিল হইলে দে শ্বশুর শাশুড়ি ছেলের বউ রে মাইরিয়া তক্তা বানায় লাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনেন জায়গা কাহা রাগ হইয়েন না, স্বভাব তাসির আর মর বেড়ালা
আচ্ছা যাও যাও, আমি যদি এই কাম করে তাই তো আমি মরে যাবো গা, যাও গা। হ্যাঁ।
আমরা দেন।